الله يأمر بالعدل والإحسان، الله رب العالمين، قال إن الله يأمر بالعدل والإحسان، الله رب العالمين، ولكن مشجعي أمي الله نردجديتي، يا أمره نردجديتي، إن الله.

কোরআন আমার রসুল সাল্লামের উপর নাজিল করেছেন সেই কোরআনের আইনকে যদি ফলো করা হয় তাহলে আমাদের বিশ্বে বর্তমান দেশে আল্লাহর কোরআনের আইন দিয়ে একমাত্র শান্তি আনা সম্ভব ন্যায় নীতি প্রতিষ্ঠা করা সম্ভব ঠিক কিনা আল্লাহ রব আমিন কোরআন কারিমে সব সমস্যার সমাধান দিয়েছেন ঠিক কিনা কি সমস্যা কি রাষ্ট্রের সমস্যা একমাত্র সমাধান করা যাবে কোরআন দিয়ে ঠিক না আজকে বর্তমান যদি আমাদের বাংলাদেশে চুরি করা হয় তাদের হাত কর্তন করার ইসলাম আইন করেছে তাদের হাতকে কেটে দাও আর কিন্তু আমরা বাংলাদেশে যখন চুর ধরা হয় তাকে গণধুলাই দিয়ে পিটুনি দিয়ে মেরে ফেলা হয় ঠিক না কিন্তু না চুর মারা হারাম কিন্তু রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম

تركوه وإذا سرق فيهم الضعيف أقاموا عليه الحد أيم الله لو أن فاطمة بنت محمد صلى الله عليه وسلم سرقت لقطعت يداها أم المؤمنين أما زن عائشة رضي الله تعالى عنه رسول الله صلى الله عليه وسلم إنشد كرةً যে রসুল্লাহ বলছেন এর করেছেন তোমাদের মধ্য থেকে পূর্ববর্তীদেরকে আমি আল্লাহ রব আলামিন এর জন্যই ধ্বংস করেছে আল্লাহ রব আলিন এর জন্য ধ্বংস করেছে তাদের মধ্য থেকে যদি কেউ উচ্চ বংশীয় লোক চুরি করত তাদের ক্ষেত্রে তারা বিচারের ক্ষেত্রে তাকে ছাড় দিত নজবুল্লাহ বলবেন না যদি উচ্চ বংশীয় কোনো লোক চুরি করত তাদেরকে ছাড় দিত নিಮ್ಮ স্থানীয় যার কোনো রাজনৈতিক প্রভাব নাই অর্থনৈতিক কোনো প্রভাব নাই সমাজে তার কোনো প্রভাব নাই এমত অবস্থায় এমন কোন লোক যদি চুরি করত আর তাদেরকে তাদের প্রতি শাস্তি প্রয়োগ করা হতো কিন্তু রাসূলুল্লাহ বলেন আল্লাহর কসম فاطمه বিনতে মুহাম্মদ যদি কন্যা ফাতেমা যদি চুরি করে

এমন কথা এমন কথা বলে যে যদি আমার কন্যা ফাতেমা যদি চুরি করে আমি তার হাত কর্তন করব তাহলে এখন দেখেন বর্তমান সমাজে বিচার ব্যবস্থার দিকে তাকাইয়া দেখেন সুষ্ঠু বিচার আছে যদি উপরের র‍্যাঙ্কে মামা খালো থাকে তাহলেই বিচারের রায়টা পর্যন্ত ঘুরে যায় এতদিন হয়েছে কি হয় নাই হয়েছে আমরা দেখেছি সমাজে যদি চুর যদি চুরি করে তাকে দয়রা গণ দুনাই দিয়ে তাকে মেরে ফেলা হয় কিন্তু না চুরকে গণ দুনাই দিয়ে মেরে ফেলা যাবে না আমি বিশ্বাস করি যদি এক একটা চুরকে ধরে তাদের হাতকে কর্তন করে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকার সামনে ঝুলাইয়া দেওয়া হয় আমি বিশ্বাস করি বাংলাদেশ থেকে দুর্নীতি নামক জিনিসটা উঠে যাবে দুর্নীতি নামক নামটা মুছে যাবে কথা বলেন ঠিক কিনা বিগত সতেরো বছরে বাংলাদেশ থেকে নিরানব্বই মিলিয়ন ডলার পাচার করেছে এমন দুর্নীতিবাজ বাংলাদেশে আসেনি তারা বাহিরে পাচার করেছে নিরানব্বই মিলিয়ন ডলার আমার দেশের রাস্তাঘাট এমন থাকতো না স্বর্ণ দিয়ে বাদাই করা যাইত ঠিক কিনা নিরানব্বইটা দেশের বাজেটের সমান তারা পাচার করেছে কিন্তু তাদেরকে তো একদিন আমরা ধরে জিজ্ঞাসা করি নাই আল্লাহ আল্লাহর কসম যদি কোরআনের আইনকে যদি মানা হয় যদি বাংলাদেশ থেকে কোরআনের আইনকে যদি মানা হয় ইসলামী খেলাফত যদি মানা হয় তাহলে কোরআনের আইন দ্বারাই সম্ভব বাংলাদেশকে মুক্ত করতে কথা বলেন ঠিক কিনা দুর্নীতি মুক্ত করতে হলে আল্লাহ কোরআনই যথেষ্ট সেই আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র দিয়ে এ দেশে শান্তি আনা যাবে না যদি শান্তি আনতে হয় আল্লাহর কুরআনের আইনকে এই দেশে বাস্তবায়ন করে এই দেশে শান্তি আনা সম্ভব ঠিক কিনা আল্লাহর কুরআনের আইনসার কোনো বিকল্প আছে আমরা হুজুর চুরির বিষয়ে বুঝলাম এখন বাংলাদেশে দর্শনের সংখ্যা বাড়ছে বিশ্বে কথা বলেন ঠিক কিনা তাদের কি শাস্তি কোরআন এটাও বলেছে হাজিশ্বরী ফিরসুল্লাহ এটারও সুন্দর সমাধান দিয়ে দিয়েছেন যদি